আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বরাবরের মতো আজকে একটা ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য মোহাব্বতের একটা তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আপনাদের সামনে আমি প্রত্যেক দিন কন্টিনিউ কন্টিনিউ নতুন নতুন ভিডিও নিয়ে আসি। সম্পূর্ণ দেখবেন, আগে বুঝবেন, তারপরে কাজ করবেন। নকশাটি একটা কিতাবের, এটা খুব পরীক্ষিত, আমি নিজে করছি কাজটা, আপনার চাইলেও করতে পারেন। এটা পরীক্ষা করা বিদ্যা। আমি প্রত্যেকটা বিদ্যা পরীক্ষা করি, যা যা পরীক্ষা করি আমি বলবো হ্যাঁ পরীক্ষা করছি, যেটা আমার পরীক্ষা করা না ওইটা আমার বলে দেব এটা আমার পরীক্ষা করা নাই। আপনারা সুন্দর করে বুঝে শুনে কাজ করবেন, তাইলে আপনি যে কোনো কাজের ফলাফল পাবেন। আর যারা দূর থেকে, দেশ কিংবা দেশের বাহিরে থেকে, যেখান থেকে হোক না কেন, আপনারা যদি আমাকে কাজ দিতে চান, আপনার যদি উদ্দেশ্য ভালো থাকে, কাজ করাইবেন, তাইলে আপনি আমার মাধ্যমে কাজ করাইতে পারেন। কিন্তু আপনার উদ্দেশ্য একদমই সঠিক হতে হবে, ভালো হতে হবে, দেখে শুনে আমি কাজ নিতে পারবো। আপনি আপনার কাঙ্ক্ষিত নারীকে অথবা পুরুষকে যদি আপনি মহাব্বতে আকর্ষিত করতে চান, পাগল করতে চান, আজকের এই বিদ্যাটা আপনার জন্য যথেষ্ট। আর কোনো বিদ্যা লাগে না, একটাই দিয়ে অনেক কাজ করা যায়, অনেক কাজ করা যায়। 10টা বিদ্যা লাগে না, একটাই দিয়ে যথেষ্ট। নকশাটা আপনাকে 7টি লিখিত হবে। আপনি পারলে সাদা কাগজে লিখতে পারেন অথবা ভুজপত্রে লিখতে পারেন। আর কথা হচ্ছে, যদি আপনি পান হরিণের চামড়া, ওর উপরে লিখলে আপনার ফলাফলটা দ্রুত আসবে। চামড়াটার দাম অনেক পড়ে, আপনার দাম বেশি পড়লেও তাও আপনার কাজও কিন্তু ভালো হবে। 7টি লিখবেন আপনাকে বুধবারের দিন অথবা বৃহস্পতিবারের দিন। আপনি ভালো একটা সময় দেখে, সেতারা দেখে নকশাটি লিখবেন। আর অবশ্যই নকশার নিচে আপনাকে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, কাঙ্ক্ষিত ব্যক্তির মায়ের নাম, বাবার নাম, এগুলো সব ডিটেলস লিখে দিতে হবে। উদ্দেশ্যটা আপনার লিখে দিতে হবে।
লিখে দেওয়ার পরে আপনি নকশাটা সুন্দর করে কি করবেন, ভাঁজ করবেন। এগুলো অবশ্যই শুকাইয়া নেবেন, এক বসা অবস্থায় সাতটি লিখিতে হবে, একটা একটা লিখলে হবে না, সাতটি এক বসা অবস্থায় লিখিতে হবে। রাত্রের বেলা আপনি চামেলি তেল দ্বারা কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি সামনে রেখে নকশাটি আপনাকে আগুনের মধ্যে জ্বালাইতে হইব। আপনি এইভাবে 7 দিনে সাতটা আপনাকে পুরাইতে হবে, তাইলে আপনার কাজটা হয়ে যাবে। এটা আমি 100% নিশ্চিত করে বলতে পারি। যদি আপনার উদ্দেশ্য ভালো থাকে, হালাল উদ্দেশ্য থাকে, কাজটা করেন, অবশ্যই আপনি উপকার পাবেন। আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে অনুমতি দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।